2018 থেকে 2025 প্রথমবার স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর কেটে গিয়েছে 7 বছর। নিয়মিত পরীক্ষার মধ্যে ছিলেন তিনি। তারপরেও পুরোপুরি রোগ মুক্তি ঘটল না তাহিরা কাশ্যপের। সোমবার সমাজ মাধ্যমে আয়ুষ্মান খুরানার স্ত্রী লিখলেন, আবার সে ফিরে এসেছে। দ্বিতীয়বার স্তন ক্যান্সারের আক্রান্ত তিনি। জানিয়েছেন, দ্বিতীয়বার লড়াইয়ের জন্য প্রস্তুত। এবারেও স্ত্রীকে পাশে থাকার আশ্বাস দিয়েছেন আয়ুষ্মান। মন্তব্য বাক্সে তার বক্তব্য জ্বলজ্বল করছে, দ্বিতীয়বারেও তোমার পাশে আছি। অভিনেতা পত্নী পেশায় লেখক ও চলচ্চিত্র নির্মাতা। প্রথম যখন কর্কট রোগ বাসা বেঁধেছিল তার শরীরে, প্রত্যেক ধাপের অভিজ্ঞতা অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন তিনি। হয়তো নিজের মনের জোর বাড়ানোর জন্য, হয়তো বাকি যারা ক্যান্সার আক্রান্ত তাদের মনে সাহস যোগাতে। এবারেও তাহিরা মনের জোর বজায় রাখার ইঙ্গিত দিলেন। সমাজ মাধ্যমে লিখেছেন, আমি দ্বিতীয়বার ক্যান্সারে আক্রান্ত। তিনি যে একটুও ভেঙে পড়েননি সে কথাও জানিয়েছেন। লিখেছেন, গত 7 বছর ধরে নিয়মিত পরীক্ষার মধ্যে ছিলাম, তারপরেও ফের রোগ ফিরে এসেছে। আমি তার অস্তিত্ব টের পাচ্ছি। আমি আবারও লড়াই করব। নিজের জীবন প্রসঙ্গে লিখতে বসে তাহিরার লেখক সত্তা প্রকাশ্যে। জীবন তার পরীক্ষা নিচ্ছে, তিনিও ধৈর্য ধরে তার উত্তর দিচ্ছেন, এমনই দাবি তার। অভিনেতা পত্নী লিখেছেন, জীবন যখন প্রথমে একটি লেবু ছুড়ে দেয়, আপনি সেই লেবু দিয়ে লেমনেড বানান। দ্বিতীয়বার একই কাণ্ড ঘটলে আপনি আর মিষ্টি লেমনেড নয়, এবার খাট্টা কোলা বানাবেন, যার টক মিষ্টি স্বাদ আজীবন থেকে যাবে আপনার মনে। এভাবেই জীবনের প্রতিটি পরীক্ষার ধৈর্য ধরে উত্তর দেব এবং উতরে যাব। Hi news network.